অতিথিদেরকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে সান্তালি কৃষ্টি অনুযায়ী সান্তালি নাচ এবং গানের মধ্য দিয়ে। এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত নেতা নেতৃবৃন্দ এবং দর্শক মণ্ডলী। আমরা দেখতে পাচ্ছি সান্তালি কৃষ্টি অনুযায়ী নাচ এবং গানের মধ্যে দিয়ে অতিথিদেরকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে।
শর্টটা সুন্দর হবে।
আমরা দেখতে পাচ্ছি সুন্দর গান এবং নাচের মধ্য দিয়ে অতিথিদেরকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। সান্তালি কৃষ্টি অনুযায়ী নাচ এবং গান। আপনারা সবাই অবগত আছেন, 1855 সালে ভারতের বীরভূম, ছোটনাগপুর এবং বিভিন্ন এলাকায় ব্রিটিশদের বিরুদ্ধে এবং জমিদার জোতদারদের বিরুদ্ধে সেই সময় সিধু কানহু চাঁদ ভৈরব ফুলো ঝানুর নেতৃত্বে যে সশস্ত্র সংগ্রাম গড়ে উঠেছিল, সেই সংগ্রামের প্রথমত প্রায় 10,000 মানুষ একত্রিত হয়েছিল। পরবর্তীতে প্রায় 60,000 মানুষ একত্রিত হয় এবং ব্রিটিশদের বিরুদ্ধে এবং তৎকালীন মহাজন এবং জোতদার জমিদারদের বিরুদ্ধে যে সশস্ত্র সংগ্রাম গড়ে উঠেছিল, সিধু কানু, চাঁদ ভৈরব এবং ফুলো ঝানোর নেতৃত্বে সেদিন প্রায় 10,000 থেকে প্রায় 30,000 মানুষ শহীদ হয় এবং সেই শহীদদের আজকে আমরা স্মরণ করছি এবং সেই শহীদ আজকে সেই শহীদদের মানে যারা বিদ্রোহ করেছিল আজকে সেই সান্তাল বিদ্রোহ নামে আজকে পরিচিতি লাভ করেছে। এই সান্তাল বিদ্রোহ এই পৃথিবীতে খুব বিরল। আমরা জানি এরকম সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে, ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে আমাদের যেই লোকজন আদিবাসী সান্তালের যুদ্ধ করেছিল, দেশীয় অস্ত্র তথা তীর ধনুক, লাঠি সোটা, বর্লম দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সান্তালি কৃষ্টি অনুযায়ী অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন নটরডেম কলেজের প্রিন্সিপাল ময়মনসিংহ ফাদার ফাজিল হেমব্রম এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন যেখানে 50 থেকে 60,000 সদস্য ঢাকা ক্যান্টের প্রেসিডেন্ট আমাদের ইগনিশিয়াস দা উপস্থিত আছেন, সাথে আছেন আমাদের মসি মণ্ডল এবং উত্তরবঙ্গ সমবায় সমিতির প্রেসিডেন্ট তার্সিসিয়াস পালমা এবং আরো অন্যান্য নেতা নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ। আমরা আজকে সান্তাল হুল দিবস অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ দিবস পালন করছি এবং আমাদের সান্তাল কৃষ্টি অনুযায়ী অতিথিদেরকে বরণ করা হচ্ছে। এখন আমাদের সান্তাল কৃষ্টি অনুযায়ী তাদেরকে পা ধোয়ানো হবে এবং পা ধোয়ানোর মধ্য দিয়ে আমরা তাদেরকে বরণ করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন সামনের সারিতে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য নেতা নেতৃবৃন্দ সামনে উপবিষ্ট আছেন। আমরা সান্তালি কৃষ্টি অনুযায়ী তাদেরকে ডবল জোহার অর্থাৎ বলে আদান প্রদান করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা নিচের পুরাটা।
এরপরে আমরা পা ধোয়ানোর অনুষ্ঠান শুরু করবো। পা ধোয়ানোর মধ্য দিয়ে আমরা অতিথিদেরকে বরণ করে নেব। আমরা জানি আজকে মহান বিদ্রোহ দিবস, সান্তাল বিদ্রোহ দিবস অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ দিবস। 1855 সালে ভারতের বীরভূম এলাকায়, ছোটনাগপুর, মেদিনীপুর এবং বিভিন্ন এলাকায় তথা তৎকালীন ব্রিটিশ শাসন আমলে জমিদার জোতদারদের বিরুদ্ধে আমাদের লোকজন সেই সময় জঙ্গল কেটে বিভিন্ন বাসযোগ্য ভূমি তৈরি করেছিলেন এবং সেই জমিতে তারা চাষবাস করত, সমস্ত কিছু তারা করতো, ফসল ফলাইত এবং সেই জমিদাররা সমস্ত কিছু বেশিরভাগই তারা নিয়ে যেত।
পানিটা ওই সাইডে দিতে বলো।
যারা খাটতো আমাদের আদিবাসীরা, তারা শুধু খাটাখাটনি করে যাইত, কিন্তু কোনো ফসল পাইত না, সেরকম কোনো ফলই পাইত না। এরকম আস্তে আস্তে তাদের মধ্যে একটা বিদ্রোহের ভাব, মনোভাব চলে আসে, গড়ে ওঠে এবং সিধু-কানুর নেতৃত্বে প্রথমে 10,000 লোক একত্রিত হয় সেই জায়গায় এবং তারা মিটিং করে যে তারা তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে, যুদ্ধ ঘোষণা করবে, প্রতিবাদ ঘোষণা করবে। এবং সেই 10,000 লোক যেদিন জড়ো হয়েছিল তারপর থেকেই তারা বিদ্রোহ শুরু করে। তারাও অনেক লোককে জ্বালিয়ে, যেসব জমিদাররা তাদের উপর অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, তাদেরকে প্রথমে মারে। এমনকি থানার ভিতরে ঢুকেও সেখানকার পুলিশদেরকে, দারোগাদেরকে তারা মারে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে। এরপর ব্রিটিশ সরকার কিছু সৈন্য এখানে পাঠিয়ে তাদেরকে দমন করার জন্য চেষ্টা করে, কিন্তু সেটা পায় নাই। পরবর্তীতে 1000 এরকম করতে করতে আরো অনেক সৈন্যবাহিনী এবং সশস্ত্র অস্ত্র নিয়ে তারা আসে এবং আদিবাসীদের উপর
সরান সরান, ওই ফাদারই করতেছে, সরান।
সেদিন প্রায় 10,000 থেকে 30,000 সান্তাল আদিবাসী তাদের অস্তিত্বকে রক্ষা করার জন্য লড়াই করেছিল এবং শহীদ হয়। এবং সেই দিবসটাকে আমরা সান্তাল অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ দিবস নামে আখ্যায়িত করা হয়। এখন আমরা অতিথিদেরকে দেখতে পাচ্ছি, পা ধোয়ানোর মধ্য দিয়ে অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। সান্তাল কৃষ্টি অনুযায়ী অতিথিদেরকে পা ধোয়ানো হচ্ছে এবং বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে আপনারা কোথাও যাবেন না, সবাই রেডি থাকবেন, প্রস্তুত থাকবেন। আমরা র্যালিতে যাব।
আমাদের এই পা ধোয়ানো অনুষ্ঠান শেষ করার পরপরই আমরা র্যালিতে বেরোবো। আপনারা সবাই প্রস্তুত থাকবেন, রেডি থাকবেন, কেউ কোথাও যাবেন না। আমাদের মাঝে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন নটরডেম কলেজের প্রিন্সিপাল ময়মনসিংহ ফাদার হাজি হেমব্রম উপস্থিত আছেন, ঢাকা ক্রিকেটের প্রেসিডেন্ট ইগনেশিয়াস এবং এখানে উপস্থিত আছেন উত্তরবঙ্গ আদিবাসী সমবায় সমিতির প্রেসিডেন্ট তাসিস পালমা, আমাদের উপস্থিত আছেন মধুমন মণ্ডল এবং আমাদের বিভিন্ন এলাকা থেকে আগত নেতা নেত্রী বর্গ এবং সুধী মণ্ডলী। আমাদের পা ধোয়ানো অনুষ্ঠান চলছে সান্তালি কৃষ্টি অনুযায়ী এবং পা ধোয়ানোর মধ্য দিয়ে আমরা অতিথিদেরকে বরণ করে নিচ্ছি, নেওয়া হচ্ছে। এখন আমরা অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেব। ফুলের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। ফুলের শুভেচ্ছা, ফুলের মধ্য দিয়ে অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। এবং এখন আমরা প্রস্তুত হব র্যালির জন্য। র্যালিটা আমরা নটরডেম কলেজ থেকে বের হয়ে শাপলা চত্বরের দিকে, ওখানে গিয়ে আমরা টার্ন নেব, ঘুরবো এবং আবার নটরডেম কলেজে আসবো। কেউ কোথাও যাবেন না, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমরা এখন র্যালিতে যাব। আমি ইতিমধ্যে মনে হয় আপনারা সবাই স্লোগান পেয়েছেন, স্লোগান এর কাগজ পেয়েছেন। আমরা র্যালি করার সময় সবাই স্লোগান দিব, সবাই মুখ খুলবেন। আমি ব্যানার নিয়ে ব্যানারের কাছে যাবো আমরা।
তুমি ছবি তোলো, ওই ধরো লাইভ ধরো, তুমি কটা ছবি নাও।
সবাই আসেন, আমরা ব্যানারের সামনে যাই, ব্যানারের সামনে যাই, ব্যানারের সামনে আসেন সবাই।
হ্যাঁ, লাইভ শুরু দেওয়া আছে।
আমরা এখন র্যালিতে যাব
তোমরা খুলে লাও, মাথাটা খুলে লাও, অটো সাউন্ড নাও।
এবং যারা বাদ্যযন্ত্র বাজাবেন তারাও আসবেন। বাদ্যযন্ত্র যারা।